তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তো আমি তোমাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো বাড়ির ব্লগ শেয়ার করব না, ছোট্ট একটা ভিডিও। বন্ধুরা, কয়েকদিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। কদিন ধরে মনটা একদমই ভালো নেই, তাই কোনো ভিডিওই তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। তো আজকে একটা রান্নার রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, খুব ছোট্ট একটা রান্নার রেসিপি। তো তোমরা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, চিংড়ি মাছ রান্না করব। তো চলো, চিংড়ি মাছগুলো আমি এখন ছাড়িয়ে নিই, সুন্দর করে ছাড়িয়ে নেব চিংড়ি মাছগুলো। তারপরে কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই দেখো, চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। প্রায় 1 ঘন্টা লেগে গেল আমার চিংড়ি মাছগুলো ছাড়াতে, অনেকটাই দেরি হয়ে গেছে, আধ ঘন্টা লেগে গেছে চিংড়ি মাছগুলো আমার ছাড়াতে। তো তারপরে দেখো, সব কিছু মশলাও করে নিয়েছি, তো সব কিছু মানে রেডি করে নিলাম, তারপরে রান্নাটা করতে এসেছি। তো চিংড়ি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। দেখো, অল্প করে ভাজবো চিংড়ি মাছগুলো, অল্প একটু তরকারি হবে। আর একটু আলুও কেটে নিয়েছি, আলু দিয়ে করলে কিন্তু বেশ ভালো হয় চিংড়ি মাছটা। তো দেখো, ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, একটা রান্নার রেসিপি বলতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তাহলে কি চলো দেখো কিভাবে আমি রান্নাটা করি। তো আলুগুলো একটু ভেজে নিলাম, আলু আর টমেটোটা একটু তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে দেখো, এখানে আমি পেঁয়াজটা বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আর এখানে মশলাটা করে রেখেছি, আদা রসুন লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো সবটুকু দিয়ে দিয়েছি। মশলা সব রকম মশলা দিয়ে এই চিংড়ি মাছটা আমি রান্না করব। তো চিংড়ি মাছটা আমি এইভাবেই রান্না করি, কিন্তু খেতে খুবই টেস্ট হয়। তোমরা একবার এইভাবে রান্না করে দেখো, খুবই খেতে ভালো লাগবে। খুব খুব সহজেই খুব সিম্পল একটা রেসিপি। তো এই যে আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি জল দিয়ে দেব, একটু ভালো করে জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। আর এই যে দেখো, জল দিয়ে দিয়েছি, আর শেষে একটু গরম মশলা দিয়ে দেবো।
এই যে গরম মশলাটা না আমার ঢালতে গিয়ে বেশি পড়ে যায়, তার জন্য আমি খুন্তিতে ঢেলে নিলাম গরম মশলাটা। তো এই দেখো তরকারিটাতে গরম মশলাটা দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার তরকারির কালারটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তো রাত্রের দিনের তরকারি রয়েছে, তো রাত্রে একটু চিংড়ি মাছের তরকারিটা করলাম যাতে সবার খাওয়া হয়ে যায়। তো অল্প একটু দিয়েই হয়ে যাবে, আর দিনের তরকারিও রয়েছে। তো তরকারিটা খুব একটা বেশি হয়নি, অল্পই হয়েছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।